এই বাড়িতেই থাকতেন indian national কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট। নাম জানেন তার? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। 1885 সালে বোম্বেতে indian national কংগ্রেসের প্রথম কনফারেন্সে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীকালে 1892 খ্রিস্টাব্দেও দ্বিতীয়বার তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। যদিও তিনি এখানে জন্মাননি, এটি ছিল তার মামার বাড়ি। তার শৈশব কেটেছিল এই বাড়িতেই। পরবর্তীকালে ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাশ করে ফেরার পর এই বাড়িতেই থাকতেন তিনি। যদিও শেষ বয়সে তিনি থাকতেন লন্ডনে এবং 1906 সালে লন্ডনেই তার মৃত্যু হয়। এই বাড়ির সামনের এই রাস্তাটিও তার স্মৃতির উদ্দেশ্যে WC Banerjee street দেওয়া হয়েছে।